প্রতিটি স্কুলে স্কুলে গানের জন্য স্যার রাখা হয়েছে, গান শিক্ষা দিবে আপনার আমার সন্তানকে। এটার আইন বাস্তবায়ন করে আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার। কিন্তু প্রাইম মিনিস্টার যদি আজকে আইন করত, আজকে যদি একটা আইন বাস্তবায়ন করত, সোনার বাংলাদেশের প্রতিটি স্কুলে স্কুলে কোরআনের একজন ধারক বাহক থাকবে, তাহলে দেখতেন সোনার বাংলাদেশে আর ইভটিজিং আর ধর্ষণ হইতো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের একটাই আশা, একটাই চাওয়া, আজকের এই ময়দান থেকে গভীর রজনীতে হয়তো নেটের মাধ্যমে সারা বাংলাদেশে, আগামীকালকে পুরো পৃথিবীতে ছড়িয়ে যাবে। আমাদের একটাই চাওয়া আর একটা পাওয়া, ডক্টর ইউনূসকে আমরা বলতে চাই, স্যার আপনি দেশ চালান, কোনো সমস্যা নাই, কিন্তু যদি কোরআন বিরোধী আইন হয়, আবার ওই সোনার বাংলাদেশের সোনার যুবকেরা দাঁড়িয়ে যাবে, কোনো নাস্তিক বেঈমানকে সোনার বাংলাদেশের ঠাঁই না, ঠিক কিনা? মুসলমান ইমানদার, এই জন্য সোনার বাংলাদেশে একটাই আওয়াজ উঠাইতে হবে, সোনার বাংলাদেশের প্রতিটি স্কুলে স্কুলে, প্রতিটি সেক্টরে সেক্টরে কোরআনের ধারক বাহক থাকতে হবে। কারণ যদি কোরআনের ধারক বাহক থাকে, এই সোনার বাংলাদেশে আর দুর্নীতি আর চাঁদাবাজি হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলাদেশে চাঁদাবাজি হইতেছে, সব কিছুর কারণ হইল যাদের সিনার ভিতরে নাই কোনো কোরআন, যাদের সিনার ভিতরে নাই কোনো আল্লাহর কালাম, যার কারণে তারা আজকে মানুষদেরকে মানুষ মনে করে না। হায় রে আল্লাহ, দিন দিন মানুষদেরকে হত্যা করতেছে। আপনি মনে করতেছেন আপনি নিরাপদ, আপনি যান বাজারের মধ্যে যান, আপনি কিভাবে মরতেছেন, কি দোষে মরতেছেন, কোনো দেখবেন আপনার কোনো কিছু খোঁজ পাবেন না। হঠাৎ করে দেখবেন কেউ আপনার গলার ভিতরে অস্ত্র লাগাইয়া দিয়ে শেষ করে দিল। এজন্য বলি আব্বা জান, এজন্য আপনাকে আমাকে এই সোনার বাংলাদেশে প্রত্যেকটি ঘরে ঘরে কোরআন নামক এই আল্লাহর কালামের এই কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে ইনশা। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো কিংবা আবু বকরের মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হইতো উমরেরই মতো কিংবা আবু বকরের মতো, আমার দেশের মা বোনেরা ধর্ষিত হইতো না, আমার দেশের মা বোনেরা ইভটিজিং হইতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হইতো উমরেরই মতো কিংবা আবু বকরের মতো, আমার দেশের কৃষক শ্রমিক লাঞ্ছিত হইতো না, আমার দেশের গরিব দুঃখী বঞ্চিত হইতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হইতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো।